গাইস জানি না কপিরাইট আসবে কিনা, এদিকে গান শোনা যাচ্ছে। একদম বিগ বিগ Breaking news, আমরা পারি, আমরা করে দেখিয়ে এলাম। এটাই আমাদের উদ্দেশ্য ছিল যে জামাই শ্বশুর এক হোক। দেখো কীরকম ওদের ওরা মানে কথায় আছে না যে আমে দুধে মিশে যাবে, আদারের আটি আদারে যাবে, তাতে আমাদের কোনো দুঃখ নেই। বারংবারই বলি যে আদারের আটি আদারে যেতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য ছিল, মেন স্লোগান ছিল যে ওরা সংসার করুক, এক হোক। তো আজকে শ্বশুরও ডিক্লেয়ার করলো আর সোশ্যাল মিডিয়া করবে না, এদিকে জামাইও ডিক্লেয়ার করে দিল আর সোশ্যাল মিডিয়া করবে না। কেন একই দিনে হলো? তো কালকে তোমরা আরও অনেক কিছু জানতে পারবে। কালকে দিদিভাই যাচ্ছে দুটো ফ্যামিলিকে নিয়ে একসাথে বসবে, সেই আপডেটও তোমাদেরকে দেবো অবশ্যই। আর আমি বুঝতেই পারছো যে রাস্তায় video করছি, এই দেখো কাজে রয়েছি, বুঝতেই পারছো। এই মাত্র নিউজটা পেলাম, তাই মুখটা আর বন্ধ করে রাখতে পারলাম না যে না তোমাদেরকে জানাই। হ্যাঁ, ডিটেলস এসে বলবো, লাইভে আসবো কালকে, video ডিটেলস আসছে, একটু ওয়েট করো। ব্যাস, হিপ হিপ হুররে, এটাই চাইছিলাম। হ্যাঁ, এরপরে তপনের প্রতি শ্রদ্ধাটা সত্যি আরও বেড়ে গেল। আজকে অনেক কথাই ওকে বলেছি, কিন্তু বলতে বাধ্য হয়েছিলাম। এইটাই চাইছিলাম যে জামাই শ্বশুর এক হও, এত কিছু হচ্ছে মেয়েটার জন্য। যাক, লাস্ট অব্দি বোঝাতে পারলাম, আমরা পারলাম, আমরা সাকসেস, আমাদের লড়াইয়ে আমরা জিতেছি। ব্যাস, এটাই বলার ছিল, এটা বলার জন্যই ভিডিওটা, ঠিক আছে। জানি না এদিকে পুজো হচ্ছে, কপিরাইট আসবে কিনা, দেখো বুঝতেই পারছো, ওই দেখো পুজো হচ্ছে পাশেই। হ্যাঁ, বুঝতে পারছো, পরিবেশটা খুব সুন্দর, পাশেই পুজো হচ্ছে, মাইক বাজছে, জানি না গানের সাউন্ড আসছে কিনা, কপিরাইট চলে আসবে কিনা তাও জানি না। তারপরেও তোমাদের এই আপডেটটা দেওয়া আমার প্রয়োজন বলেই আমি চলো সঙ্গে সঙ্গে মানে ইয়েটা পেয়ে আর দিয়েও দিচ্ছি, স্ট্যাটাসটাও দিয়ে দিচ্ছি, দেখে নাও। আজকে জামাই বাবা জীবন পুরো ডিক্লেয়ার করে দিল। আর এরকমও কথা শুনছি সে আর হয়তো এখানে থাকবেই না, সোশ্যাল মিডিয়াতে দূর কি বাত, সে আর এখানেই থাকবে না, কালনা শহরেই থাকবে না, সে অন্য কোথাও গিয়ে কাজ করবে। তো আমার আজকে pinki pal এর ভিডিওটা নিয়ে একটা video করার কথা ছিল যে কেন ঠুকছো, হ্যাঁ জামাইকে কেন ঠুকছো। তো চলো, যখন ওরা সবটা ঠিক করে নিয়েছে তারপরে আর কোনো কথা নেই, আর বেশি ডিটেলস বললাম না ভিডিওটাতে, ঠিক আছে। কাজে রয়েছে বুঝতেই পারছো, পরে আবার এসে কথা হবে, চলো।